Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
স্বাগতম আপনাদের প্রত্যেককে, নমস্কার জানাই। দেখুন, আমাদের ছেলেবেলায় আমরা প্রায়ই একটা কথা শুনতাম যে ও শনির কোপে পড়েছে, ও রাহুর কোপে পড়েছে, এ কে কেতু শেষ করে দিচ্ছে। সেগুলো নেহাতি কথার কথা ছিল। যত দিন এগিয়েছে তখন এই সামান্য জ্যোতিষচর্চা করা ব্যক্তিরা, যদিও তার সংখ্যাটা এখনও যে সুবিশাল তাতে কোনো সন্দেহই নেই, তাদের কাছ থেকে এসব কথা শুনে আমরা তার গভীরে যাওয়ার চেষ্টা করতাম না। জ্যোতিষ চর্চাটি কোথা থেকে এসছে জানেন তো? সে আদি যুগ, মানে গুপ্ত সাম্রাজ্য কি তারও আগে, মৌর্য সাম্রাজ্য তারও আগে। তখন ব্রাহ্মণ পণ্ডিতরা শিক্ষা অধ্যয়ন করে তারা কিন্তু জ্যোতিষ চর্চার একটা দিক নির্দেশ করতেন। আমরা বহু গল্প এর উপর শুনেছি, ইতিহাসেও রয়েছে। ফলে সেই ট্র্যাডিশনটা যদি ধরে রাখতে হয় তাহলে বলতে হবে যে আমাদের মধ্যে যিনি উপস্থিত থাকেন আজকের অনুষ্ঠানে, সেই আদি অকৃত্রিম ট্র্যাডিশনের অন্যতম মাহাত্ম্য যার কাছ থেকে পাই তিনি গোপাল ভট্টাচার্য। Welcome sir.
ধন্যবাদ। আজকে কেতু গ্রহকে নিয়ে বলবো। আমার থাম্বনেলে যে ছবিটা স্পষ্ট দেওয়া রয়েছে কেতু গ্রহ, দেখবেন একটা গ্রহ যার মাথা নেই আর তার তলার অংশটা সাপের মতো।
হ্যাঁ হ্যাঁ,
কেতু গ্রহকে এবং তার চারটে হাত, কেতু গ্রহকে দেখতে এরকমই। যদিও বৈজ্ঞানিকভাবে রাহু কেতুর কোনো অস্তিত্ব নেই, এরা কোনো গ্রহ নয়। একমাত্র কি বলে চন্দ্রমার্গ যে দু জায়গায় রবিমার্গের সঙ্গে ছেদ করছে তার নর্থ পয়েন্টটাকে বলা হচ্ছে রাহু, আর সাউথ পয়েন্টটাকে বলা হচ্ছে, অপোজিট পয়েন্টটাকে বলা হচ্ছে কেতু, উল্টো দিকটাকে বলা হচ্ছে কেতু।
বেশ, ও একদম উল্টো দিকটাকে, হ্যাঁ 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 হ্যাঁ,
সেই জন্য জন্মকুষ্ঠিতে রাহু যেখানে থাকে কেতু তার উল্টো দিকে থাকে, যে ঠিক যেহেতু অপোজিট পয়েন্ট।
ঠিকই উল্টো দিকে থাকে।
কিন্তু এখন বলবেন তাহলে তো রাহু কেতুর তো কোনো অস্তিত্বই নেই, কোনো অবয়বও নেই, কোনো গ্রহ নয়। তাহলেও জ্যোতিষশাস্ত্রে এটাকে মানা হয় কেন? রাহু কেতুকে এত গুরুত্ব দেওয়া হয় কেন? তার কারণ একটাই, এই দুটো পয়েন্টের কারণেই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ সংঘটিত হয়।
হ্যাঁ,
সূর্যগ্রহণ মানে হচ্ছে আপনার সূর্যের রশ্মিকে পৃথিবীতে স্বাভাবিকভাবে আসতে বাধা দেওয়া, সেটা সূর্যগ্রহণ। আর চন্দ্রগ্রহণ মানে হচ্ছে চন্দ্রের রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দেওয়া। তার মানে এই দুটো গাণিতিক বিন্দুর প্রভাবে একটা কিছু প্রতিহত হচ্ছে, সেই জন্য এই দুটো গাণিতিক বিন্দুরও প্রভাব কিন্তু রয়েছে। আর জ্যোতিষ যেহেতু এটাকে আমরা বলেছি যে অ্যাস্ট্রোলজি হচ্ছে এটা স্ট্যাটিস্টিক সায়েন্স, দীর্ঘদিন ধরে কোটি কোটি মানুষের জন্ম, তার বৃত্তান্ত, হ্যাঁ, কেন সব কিছু মিলিয়ে মিলিয়ে তারপরে দেখা হয়েছে যে কি কি হয় এই সময় জন্মালে, এই জায়গায় যদি রাহু থাকে তার জীবনে কি হয়েছে, তার জীবনে কেতু কি হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এবং আদিশাস্ত্র।
সেই হিসাবে আমাদের জ্যোতিষশাস্ত্রে কেতুর মতো অশুভ গ্রহ আর দ্বিতীয়টি নেই।
ও
মাঝে মাঝে এটা শনির থেকেও খারাপ ফল দেয়।
হ্যাঁ হ্যাঁ,
কেতুর মধ্যে দুটো গুণও রয়েছে, কিছুটা দৈব সত্তা রয়েছে, শুভ সত্তা যেটাকে বলে, আর কিছুটা রয়েছে দানবীয় সত্তা। বেশিরভাগটাই হচ্ছে দানবীয় সত্তা বা যেটা আসরিক শক্তি যেটাকে বলা হয়।
দানবীয়।
দৈব শক্তির ফলে কি হয়? দৈব শক্তির ফলে মানুষের জীবনে শুভ হয়, আর দানবীয় শক্তির ফলে কি হয়, আসরিক শক্তির ফলে কি হয়, মানুষের জীবনে যত রকম ক্ষতি বা নেগেটিভিটি সেইটা হয় দানবীয় শক্তি। কেতুর যদি দৈব শক্তি বলি, যাদের জন্মকুষ্ঠিতে কেতু খুব শুভ তারা খুব হাইলি স্পিরিচুয়াল হয়। যেমন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, তার জন্মকুষ্ঠিতে কেতু খুব পাওয়ারফুল।
হুম হুম হুম।
হ্যাঁ,
অথচ তার নিজেরও পাওয়ার ছিল,
কেতুর জন্যই তিনি পঞ্চমুণ্ডির আসনে বসে পজিটিভ দীর্ঘদিন সাধনা করেছিল।
মানে কেতুটা তার পক্ষে পজিটিভ।
তো যত বড় স্পিরিচুয়াল গুরু, যারা সত্যিকারের স্পিরিচুয়াল গুরু, এখন ভণ্ড গুরু তো প্রচুর রয়েছে, কিন্তু যারা সত্যিকারের স্পিরিচুয়াল গুরু, বামাখ্যাপা বলতে পারেন বা পরমহংসদেব বলতে পারেন, তৈলঙ্গ স্বামী বলতে পারেন, তাদের যে জন্মছকগুলো আমরা পাই প্রাচীনকালের গ্রন্থ থেকে, জন্মছক তো পাওয়া যায় না, তাদের এই সময় এত তিথিতে তৈলঙ্গ স্বামী জন্মগ্রহণ করিয়াছিলেন বলে সেটা অনুযায়ী যে যে ছক পাওয়া যায় তাতে দেখা যায় তাদের জন্মকুষ্ঠিতে কেতু খুব শুভ।
হ্যাঁ প্রচুর। ত্রৈলঙ্গ স্বামী,
কেতু যদি খুব ভালো হয় তাহলে খুব, হ্যাঁ, যার বড় স্পিরিচুয়াল গুরু হতে গেলে তার জন্মছকে কেতু শুভ, কেতু ভালো জায়গা আছেই, নাহলে সে হতে পারবে না।
এদের প্রত্যেকেরই শুভ,
তার ওই ডেপথ নলেজ, কেতু হচ্ছে মোক্ষ, ঈশ্বরের সঙ্গে তার সংযোগ তৈরি করে। হ্যাঁ, তো সেই জন্য কেতু যদি ভালো থাকে তাহলে সে বড় আবার সায়েন্টিস্ট হতে পারে, গভীরে গিয়ে কিছু করা। কিন্তু কেতু যদি খারাপ হয়, কেতুর প্রভাবে কি হয়, দিনকে দিন একটা মানুষ ভালো অবস্থা থেকে ক্রমশ ক্রমান্বয়ে ডাউনফল হচ্ছে। একটা সময় ভালো অর্থনৈতিক অবস্থা ছিল, ক্রমাগত ক্রমাগত সে ডাউনফলের দিকে যাচ্ছে, তলিয়ে যাচ্ছে।
তলিয়ে যাচ্ছে।
একটা সময় সর্বশান্ত হয়ে গেল। কার কারণে? কেতুর অশুভত্বের কারণে। বিয়ের জন্য বহু বছর চেষ্টা করার পরে শেষ পর্যন্ত বিয়েটাই হলো না।
কেতু যদি জন্মকুষ্ঠিতে খারাপ থাকে বিয়ে বা সংসার এগুলো দেবে না। 2-3 পয়েন্টের জন্য সব কিছু আটকে যাওয়া, ইন্টারভিউ বা চাকরিতে পরীক্ষায় আটকে যাওয়া, যেগুলো হয় কেতুর জন্য। কেতু যদি শুভ না করেন, যদি দেখা যায় বিবাহস্থানে কেতু পীড়িত, তার কোনোদিনই বিয়ে হয় না। তো কেতু মানে হচ্ছে ডিস্ট্রাকশন। তো আমি যেটাকে নিয়ে আজকে যেটা বলবো যে কেতুর এই যে ক্ষতিকারক, কেতু মানে প্রচণ্ড শত্রুতা, ঘরে বাইরে শত্রুতায় নাজেহাল হচ্ছেন, যার জন্য সেটা হচ্ছে কেতু। তো আমি আসবো আলোচনা কেতুকে নিয়ে।
হ্যাঁ, একটা ফোন আছে। হ্যালো,
হ্যালো, নমস্কার স্যার।
নমস্কার।
নমস্কার স্যার, আমি ত্রিপুরা থেকে বলছিলাম স্যার।
কোথা থেকে?
ত্রিপুরা থেকে বলছি।
হ্যাঁ বল, নাম কি?
হ্যাঁ স্যার, আমার ডেট অফ বার্থ হলো 4:51 PM sir.
হ্যাঁ, ডেট অফ বার্থ
হ্যাঁ, ডেট অফ বার্থ 30081995।
নামটা বলেননি আপনি,
হ্যালো,
আপনার নামটা বলেননি স্যার। কেন?
হ্যাঁ, আমার নাম স্যার সৌরভ বিশ্বাস।
30
30081995।
1995, time
4:51 PM sir.
4:51 PM, জন্মস্থান
জন্মস্থান ত্রিপুরা কুমারঘাট।
ত্রিপুরা।
হ্যাঁ, ত্রিপুরা কুমারঘাটে স্যার।
সেটা এটা কোথায়? আগরতলা থেকে কত দূর?
আগরতলা থেকে স্যার 120 কিলোমিটার।
আচ্ছা, বুধবার ছিল জন্মবার। জন্মবার কি?
শনিবার ছিল স্যার।
হ্যাঁ
বুধবার, হ্যাঁ স্যার, তুলা রাশি।
বুধবার, বুধবার।
হ্যাঁ, মকর লগ্ন তুলা রাশি তো, মকর লগ্ন তুলা রাশি, চিত্রা নক্ষত্র, রাক্ষসগণ,
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, একদম কারেক্ট স্যার।
শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে জন্ম। এইটা হচ্ছে হরস্কোপ।
হ্যাঁ স্যার, হ্যাঁ
তোমার 1995-এ জন্ম, তার মানে তোমার বয়স হয়ে 30 বছর, 30 বছর বয়স হয়ে গেছে।
হরস্কোপটা আরেকবার। হ্যাঁ,
তো এই হচ্ছে হরস্কোপ।
হ্যাঁ স্যার,
দেখো এখানে যেটা দেখতে পাচ্ছি, দেখো লগ্নে কোনো গ্রহ নেই, তোমার যা অর্থস্থান বা আর্থিক জায়গা সেখানে শনি বসে রয়েছে। সুতরাং আর্থিক ভাগ্য খুব দেরিতে, আর্থিক উন্নতি একটু খুব বেশি বয়সে হবে। তারপর দেখো এই যে অষ্টম স্থানে রবি শুক্রের একটা প্রবল দারিদ্র দোষ হয়ে বসে রয়েছে, সেই জন্য 30 বছর বয়স, আমার মনে হয় তোমার এখনও কোনো চাকরি বাকরি সেরকম কিছু হয়নি।
হয়নি স্যার, হয়নি স্যার, একদম মানে আমি ফ্রাস্ট্রেশনে পুরো পাগল হয়ে যাচ্ছি স্যার। আমি টেট হয়েছে স্যার, একের জন্য টেট হয়নি।
এই তাই বল।
হ্যাঁ, তো এই দুটোর কারণে হচ্ছে দারিদ্র দোষ ঠিক করতে হবে।
আচ্ছা স্যার, একটা কথা বলছিলাম
ওই যে বললাম কিছু কিছু লোকে সারা জীবন সরকারি চাকরির পেছনে ছুটেও হয় না।
হ্যাঁ,
স্যার, আমার কি হবে নাকি সরকারি চাকরি স্যার, একটু যদি বলেন।
দারিদ্র দোষটাকে ঠিক করলে তোমার ভালো চাকরি বাকরি বা সরকারি চাকরি হবে, কিন্তু দারিদ্র দোষ ঠিক করতে হবে।
কবে নাগাদ স্যার হতে পারে?
রবি শুক্র একসঙ্গে থাকাটা খারাপ, এই জায়গাটা ঠিক করো।
কবে নাগাদ?
আর দ্বিতীয় শনি আছে, অনেক দেরি করা হয়, চাকরি পেতে পেতে প্রায় 39-40 বছর বয়স হয়ে যায়।
বাপরে।
হ্যাঁ
আর ওদের স্টেটে তো সরকারি চাকরি ছাড়া স্কুল মাস্টারি করবেই বা কোথায়?
হ্যাঁ, ত্রিপুরা বেশিরভাগ মানুষই তো ওখানে সরকারি চাকরির জন্য।
সবই সরকারি।
হ্যাঁ, তো সুতরাং এই দুটো জায়গা ঠিক করো, তাহলে তোমার চার্টে সরকারি চাকরির যোগ একেবারেই নেই সেটা বলবো না, ভালো যোগ আছে, কিন্তু ওই ডিলে করবে।
ওই যে বয়সটা হয়ে গেছে বললেন, একদম গোড়াতে 30 হয়ে গেছে।
হ্যাঁ, 30 হয়ে গেছে অলরেডি।
যাই হোক, আমরা আলোচনাতে চলে যাই।
আচ্ছা, গণেশ, ভগবান গণেশেরও কিন্তু মাথা নেই, হাতির মুখ।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেতুর যেমন মাথা নেই, গণেশেরও কিন্তু মাথা নেই। গণেশের মধ্যেও দৈব শক্তি এবং আসুরি শক্তি দুটোই।
আসুরি শক্তি আছে।
হ্যাঁ, এই যে পুরাণে যে গল্পটা লুকিয়ে গেছে, পুরাণে গণেশের উৎপত্তি সম্পর্কে বলছে, মা পার্বতী যখন গায়ে হলুদ মাখছিল, তার যে গায়ের যে ঘাম এবং ময়লা সেটা তুলে তুলে তিনি একটা পুতুল তৈরি করে।
আচ্ছা,
সেই পুতুলটা তারপরে তাকে প্রাণ দেয় এবং ভগবান গণেশের আবির্ভাব হয়, ভগবান গণেশের সৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে গল্প, মানে পৌরাণিক গল্প। কিন্তু পৌরাণিকরা যে গল্পটা চেপে গেছে সেই গল্পটা হচ্ছে আর এক দল বলছে না, এইভাবে গণেশের জন্ম হয়নি। গণেশের জন্ম হয়েছে মা পার্বতী যখন গায়ে হলুদ মাখে, যখন তিনি মানস সরোবরে স্নান করতে যান, সেই সরোবরে গজাননা নামে, গজাননা মানে যার হাতির মতো মাথা, এক রাক্ষসী ছিল যার নাম মালতী।
হ্যাঁ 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 হ্যাঁ
মা পার্বতী যখন চান করছে, তার গা থেকে যে এই যে হলুদ বা তেল এগুলো যেগুলো বেরোচ্ছে, সে সুর দিয়ে দিয়ে সেগুলো পান করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং পান করার পরে, এই কাণ্ড ঘটার পরে এই গজাননা রাক্ষসী যখন গর্ভবতী হয়, তখন তারও অনুরূপ একটা পুত্র, ওই হাতির মাথাওয়ালা পুত্র তার তৈরি হয়, তিনিই হচ্ছেন গণেশ।
আচ্ছা,
পরবর্তীকালে মা পার্বতী তাকে পোষ্যপুত্র করেন এবং তাকে আশীর্বাদ দেন। যেহেতু মা পার্বতীর গাত্র ময়লা থেকে গণেশের জন্ম, গণেশের সৃষ্টি, সেই জন্য তার মধ্যে দৈব শক্তিও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই গজাননা যে মালতী রাক্ষসী, এখানেও সেটা রয়েছে।
নেগেটিভ,
সেই জন্য ভগবান গণেশ যদি দৈবভাবে পুজো করা হয় তিনি বিঘ্নকর্তা। আবার এই গণেশকে যদি তন্ত্রমতে পুজো করা হয়, এই বিঘ্নহর্তা, আর তন্ত্রমতে যদি পুজো করা হয়, যেমন উচ্ছিষ্ট গণেশ, এটা তন্ত্রের পুজো।
হুম হুম
উচ্ছিষ্ট গণেশের মূর্তিটা কি? উচ্ছিষ্ট গণেশের মূর্তি হচ্ছে গণেশ ওপর, পুরো ওপরের পোর্শন অনাবৃত, তার কোলেও একজন, বাঁ কোলে একজন নারী বসে আছে, তিনিও অনাবৃত, তার ওপরের পোর্শন।
হুম,
এবং গণেশ তার স্তনে হাত দিয়ে রয়েছে। গণেশের চারটে হাতে, একটাতে পদ্ম, একটাতে অক্ষমালা, একটাতে ধনুর্বাণ এবং অঙ্কুশ, একটাতে ধানের ছড়া। উচ্ছিষ্ট গণপতি খুব ডেঞ্জারাস। ঋষি গর্গ এবং কি বলে ঋষি ভৃগু এই উচ্ছিষ্ট গণপতির সাধনা করেছিল। উচ্ছিষ্ট গণপতির সাধনা করতে গেলে কি হয়, হাতির মাথা লাগে।
আগেকার দিনে তান্ত্রিকরা যেমন পঞ্চমুণ্ডির আসন, পঞ্চমুণ্ডির আসন কি দিয়ে হয়? মানুষের মাথা, কালো সাপের মাথা, শিয়ালের মাথা, কালো ষাঁড়ের মাথা আর কালো কুকুরের মাথা দিয়ে পঞ্চমুণ্ডির আসনে আগেকার দিনে যারা বড় বড় তান্ত্রিক তারা সাধনা করতেন। পঞ্চমুণ্ডির আসন তারাপীঠে রয়েছে, বামাক্ষ্যাপা সেখানে পঞ্চমুণ্ডির আসনে সাধনা করেছেন। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তার দক্ষিণেশ্বরও পঞ্চমুণ্ডির আসন রয়েছে। তেমন এই যে উচ্ছিষ্ট চণ্ডালী, এই উচ্ছিষ্ট মহাগণপতি যে তান্ত্রিক সাধনা, সেখানে গর্ভবতীর হাতির মুন্ড লাগে, তার উপরে সাধনা করেছিলেন ঋষি গর্গ এবং ঋষি ভৃগু। এখন এই উচ্ছিষ্ট গণপতি যেটা তন্ত্রের, মানে আমরা তো দৈব গণপতিকেই পুজো করি, এই উচ্ছিষ্ট গণপতি তন্ত্রের এমনই একজন দেবী, এটাকে বলে গণেশ মুন্ডি। মানে আমাদের যেমন পঞ্চমুণ্ডির আসন, এটাকে বলে গণেশ মুন্ডির আসন। এই উচ্ছিষ্ট গণপতি, এটার প্রয়োগ তান্ত্রিকদের আবার খুব জঘন্য একটা প্রয়োগ। কেউ যদি উচ্ছিষ্ট গণপতি সাধনা করে যে কোনো মানুষের ক্ষতি করতে পারবে। মানে এটা হচ্ছে উচ্ছিষ্ট গণপতি প্রয়োগ। সেই জন্য এখন তো সেরকম সাধক পাওয়া যায় না, কিন্তু এই প্রয়োগগুলো, এই তান্ত্রিক প্রয়োগগুলো এখনও কিছু নিম্ন শ্রেণীর মানুষজন করে, যার জন্য উচ্চাটন তৈরি হয়। কোনো মানুষ ভালো অবস্থা থেকে একদম দারিদ্রতম অবস্থায় চলে যায়। হ্যাঁ, ওই মরা সাপের, বিষাক্ত মরা সাপ, মৃত সাপ, সাপকে মেরে, এগুলো যদিও এগুলো করতে নেই, এগুলো করলে তা যে করে তার ক্ষতি হয়। তো সেই কারণে তার উপরে আমি উচ্ছিষ্ট গণপতির পুজো করে না, ওই মরা সাপকে মেরে কোনো মুরগিকে, দেশি মোরগকে বলি দিয়ে তার রক্তে সে যদি কোনো শত্রুর নাম লেখে, সেই শত্রু একবারে সর্বশান্ত হয়ে যায়, ধনে জনে সব কিছু শেষ হয়ে যায়। তাহলে গণেশের দুটো প্রয়োগ আছে। এক হচ্ছে তার পুজো করলে আপনার বিঘ্ন নাশ হবে, আবার তন্ত্র মতে উচ্ছিষ্ট গণপতির পুজো করলে এই গণেশের কিন্তু আসরীয় শক্তি বা দানবীয় শক্তির প্রভাব প্রকাশে যার উদ্দেশ্য করে তার প্রয়োগ করা হবে তার প্রবল ক্ষতি করবে। সেই জন্য গণেশের দুটো দিকই রয়েছে। হ্যাঁ, তো আমি আসবো আলোচনায়।
হ্যাঁ, বোধহয় ফোন আছে কোনো। হ্যালো,
হ্যালো, হ্যাঁ নমস্কার, আমি মেদিনীপুর থেকে বলছি।
নমস্কার।
আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
আমি একটা কথা বলতে ভুলে যাব, আমার গুরুদেব বলেছিল উচ্ছিষ্ট গণপতি প্রয়োগ যদি কোনো তান্ত্রিক কোনো ব্যক্তির ওপরে করে, একমাত্র পর্ণশবরীর পুজো করলেই তবেই এই অশুভ প্রভাব নাশ হয়। এখন পর্ণশবরীর পুজো জানে না, এটা একটা তিব্বতীয় দেবতা, এটা একটা তন্ত্রের বিশাল প্রয়োগ।
ওরে সর্বনাশ, তা থেকে
আমি একদিন পর্ণশবরী নিয়ে বলবো, কেউ কোনোদিন আলোচনা করেনি পর্ণশবরী দেবতা নিয়ে, পর্ণশবরী নিয়ে আমি একদিন বলবো।
না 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 করবেন। হ্যাঁ হ্যাঁ,
মানে এই বিষয়গুলো এত ইন্টারেস্টিং না।
কমপ্লিকেটেড এবং কমপ্লিকেটেড।
দেখুন, আমি তন্ত্রের 62টা বই পড়েছি, 62 ধরনের বই, এবং তাকে পয়েন্ট করে করে কোট করে করে সব রেখেছি।
হ্যাঁ
কোনোদিন যদি পডকাস্ট হয় বা কোনো আলোচনা হয়, আমি এমন এমন জিনিস, হ্যাঁ, যেটা হ্যাঁ বলুন, কার সম্পর্কে জানতে?
হ্যাঁ, একদমই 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 একদমই। হ্যাঁ, কে
আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই। নাম হচ্ছে আমন সিংহ।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ
আর 10, আর মেদিনীপুর থেকে বলছি।
আপনি কোত্থেকে কথা বলছেন?
বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন। ছেলে
10/4/2007,
10/4/2007, হ্যাঁ,
রাত 9:26।
রাত 9টা,
26,
কোথায় জন্ম?
মেদিনীপুর।
মেদিনীপুর টাউনে?
হ্যাঁ হ্যাঁ
এক মিনিট, মেদিনীপুর, মেদিনীপুর আগেরটা ছিল ত্রিপুরাতে, এবারে মেদিনীপুর।
ত্রিপুরা। ত্রিপুরা
জন্মবার যেটা হচ্ছে মঙ্গলবার, বৃশ্চিক লগ্ন, ধনুরাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র, নরগণ, এইটা হচ্ছে জন্মছক বা এটা হচ্ছে হরস্কোপ।
হ্যাঁ,
এখানে যেটা পাওয়া যাচ্ছে যে লগ্নে বৃহস্পতি, এটা ভালো। দ্বিতীয় স্থানে কোনো গ্রহ চন্দ্র, শনির যেহেতু ধনুরাশি, শনির ঢাইয়া চলছে। তৃতীয় স্থানে কোনো গ্রহ নেই। চতুর্থ স্থান বা শিক্ষাস্থানে মঙ্গলরাও কিন্তু একসঙ্গে বসে একটা প্রবল ছন্নছাড়া দোষ তৈরি করেছে।
মানে ওর এডুকেশনে।
হ্যাঁ, এডুকেশন দেখুন একদম স্ট্রেট 1 2 3 4, ফোর্থ হাউসে যেটা শিক্ষাস্থান বা এডুকেশনের জায়গা বলি, এখানে এর কিন্তু শিক্ষা জীবন ভালো হবে না, পড়াশোনায় প্রচণ্ড বাধা আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটাই জানতে চাই স্যার,
সর্বনাশ করেছে।
আর
আপনি কি জানতে চাইছিলেন?
পড়াশোনাটাই।
আপনি কি জানতে চাইছিলেন?
আমি আমি জানতে চাইছি ও এইচএস দেবে, কোন লাইনে গেলে ভালো হবে।
না না না, আপনি যেটা বলছেন, গোপালদা যেটা বললেন আপনাকে, স্যার যেটা বললেন যে ওর এডুকেশনের উপরই সংকট এবং সে কারণেই আপনি ফোনটা করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে ঠিক। হ্যাঁ, পড়া, হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্যই করেছি আমি।
ওকে, এবার কি সংকট?
সংকট মানে পড়াশোনা মনের মতো করছে না।
না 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 না
পড়াশুনো সে মোটেই করছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তো
না, হুম হুম হুম,
তাহলে
শিক্ষাস্থানে ছন্ন ছাড়া দোষ হওয়া খারাপ একটা। এটা কি হবে পরবর্তীকালে, ও বলবে আমি এটা নিয়ে পড়বো, পড়তে পড়তে মাঝপথে ছেড়ে দেবে, আর পড়াশোনা হবে না।
এরম হয়েছে, এরম হয়েছে?
না, এটা হতে পারে বলছি
হ্যাঁ
না না, এরম হয়েছে
পরবর্তীকালে।
হতে পারে। ওই এইচএস দেবে তো?
তো?
হ্যাঁ, এখনো মানে এইচএস দেবে তো, এরপরে কোন লাইনে, মানে পড়াশোনায় মন নেই
কি আচ্ছা, আপনি গোপালদাকে একটু দয়া করে জানান তো কি কি বিষয় নিয়ে পড়ছে।
ওর। না বায়ো সায়েন্স না আর্টস, মানে কোনো কিছুই সাবজেক্ট নেই ওর ভালো।
এই যে মানে ছন্ন ছাড়া হয়ে গেছে, বললাম না, মানে
হ্যাঁ।
দেখলেন আপনার কথাটা শুনলেন তো?
ছন্ন ছাড়া হয়ে গেছে। হ্যাঁ, শিক্ষা ভালো করে এটাকে ঠিক করুন, নালে ওর কিন্তু এডুকেশনে খুব হ্যাঁ, যা অবস্থা না চার্টে, হ্যাঁ, হায়ার সেকেন্ডারি পাস করতে পারবে কিনা সন্দেহ।
কি করবে, কি করবে এটা? এটা হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেবে, তো ইয়ার্কি মারা হয়ে যাচ্ছে।
ঠিক আছে, এই দোষটাকে ভালো করে দেখান, ভালো করে এই দোষটাকে প্রতিকার করুন।
আমি একটা কথা বলি যে গোপালদা নিজে পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, চর্চা করেছেন, ছাত্র পড়িয়েছেন, ছাত্র পড়ান রাদার। তো এইগুলো না আপনারা এই সাবজেক্ট চুজ করার আগে দয়া করে যদি একটুখানি ওনার সঙ্গে কথা বলে নিতে পারেন, তাহলে এই সর্বনাশটা হয় না। এই ছন্ন ছাড়ার ব্যাপারটা তো একেবারে ছন্ন ছাড়া তম হয়েছে এটা।
হ্যাঁ, আমি তো বলি যে তো ডিসেম্বর নভেম্বর মাস চলছে, এরপরে পরীক্ষাগুলো আসবে, যাই পড়ুক, ইঞ্জিনিয়ারিং পড়ুক আর ডাক্তার পড়ুক, চার্টে কি আছে সেটাকে ভালো করে জানতে হবে। দেখুন, আমার 34 বছর জ্যোতিষ জীবনে আমি সবথেকে বেশি কাজ করেছি এডুকেশন এবং কেরিয়ার নিয়ে। কার কোন কেরিয়ার কোন দিকে গেলে চাকরি করলে ভালো হলে কী ধরনের চাকরিতে মনোনিবেশ করা উচিত, সরকারি না বেসরকারি, আর পড়াশোনা গেলে কী নিয়ে পড়লে ভালো হবে। আমার একটা প্রেডিকশন কখনো বৃথা যায়নি। হ্যাঁ, যদি বাড়িতে বাস্তু দোষ না থাকে, আর এই যে বললাম এরকম যদি তান্ত্রিক প্রয়োগ যদি বাজে কিছু না থাকে, আমার প্রেডিকশন কখনো বৃথা যাবে না। তো সেই কারণে এখন কিন্তু সময় আপনার ছেলেমেয়ের পড়াশোনা কি করা উচিত, তার পড়াশোনার রেজাল্ট ভালো করতে গেলে কি করা উচিত, সেই জন্য এখন থেকে কিন্তু ইয়ে করতে হবে, কি বলে, সতর্ক হতে হবে। যেটাকে নিয়ে আমি বলছিলাম যে কেতুকে ঠিক করতে গেলে এই যে আস্তে আস্তে ডাউনফল, প্রচণ্ড শত্রু, কোন সব কাজে বাধা, কোনো কাজ হচ্ছে না, ডিপ্রেশন, কোনো কেতুকে ঠিক করতে হবে।
হ্যাঁ,
কেতুকে ঠিক করতে গেলে লক্ষ্মী গণেশের পুজো করতে হয়। হ্যাঁ, যে কোনো মঙ্গলবার দিন এই ব্রতটা করতে হয়, লক্ষ্মী গণেশের পুজো করতে হয়। লক্ষ্মী গণেশের পুজোয় বলছে যে মৎস্য, মাংস, মুদ্রা, এই মৈথুন, এই 5 রকমের ভোগ দিতে হয়। কেতুর দোষ কাটাবেন কি করে? যে কোনো মঙ্গলবার দিনকে এই গণেশের ব্রতটা করবেন। কি করে করবেন? 5 রকমের ভোগ দেবেন গণেশকে। কি ভোগ? একটাতে দেবেন যে একটা যে কোনো শাক করে দেবেন, লাল শাক হলে ভালো হয়, তার মধ্যে একটু হিং দিয়ে দেবেন, সেই ভোগটা গণেশের কাছে দেবেন।
আচ্ছা,
আর একটা হচ্ছে এটাকে বলে মৎস্য ভোগ, মাছের অনুকল্প ভোগ, মাছ দিতে হবে না, মাছের অনুকল্প ভোগ।
হুম হুম,
যে কোনো তরকারি যদি আদা বাটা দিয়ে করে বা আদা কুচি দিয়ে করে গণেশের সামনে যদি ভোগ দেওয়া যায়, সেটাকে বলা হয় মাংস ভোগ, মাংসের অনুকল্প ভোগ।
আচ্ছা,
এবার হচ্ছে মৎস্য গেল, মাংস গেল, এবার হচ্ছে মুদ্রা। যে কোনো ময়দার মিষ্টি ময়দা দিয়ে তৈরি, আপনি বাড়িতেও ময়দা দিয়ে সঙ্গে চিনি মিশিয়ে কোনো একটা মিষ্টি, সেই ভোগ যখন গণেশকে অর্পণ করা হয়, এইটাকে বলা হচ্ছে মুদ্রা ভোগ, মুদ্রার অনুকল্প ভোগ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, হুম হুম হুম
আর তার তিনটে ভোগ হলো। আর একটা ভোগ যেটা দিতে হয় ভগবান গণেশকে, লক্ষ্মী গণেশের যে ব্রত করলে একটা কাঁসার বাটিতে ডাবের জল দিতে হয়, এটাকে বলে মদ্যভোগ, মদ, অ্যালকোহল যেটাকে বলি, তার অনুকল্প ভোগ, অনুকল্প ভোগ।
হুম হুম, তার তার সমতুল্য আর কি, হ্যাঁ, অনুকল্প।
আর হচ্ছে একটা অপরাজিতা নীলকণ্ঠ ফুল, তার মধ্যে ভগবান লাল গণেশকে লাল চন্দন দিয়ে যদি পুজো করা হয়, এটাকে বলা হয় মৈথুন ভোগ। এই 16টা মঙ্গলবার করতে হবে। আর প্রথম মঙ্গলবারে হাতে আমাদের যেমন বিপত্তারিণীর তাগা হয়, এই তাগাতে তো 13টা গাঁট থাকে, আর লক্ষ্মী গণেশ এটাকে বলে বিপত্তারিণী তাগা।
হুম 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 হুম
কিন্তু লক্ষ্মী গণেশের তাগা অনেকে জানে না, যেটা পড়লে খুব শুভ হয়।
হুম হুম হুম
হলুদ সুতো থাকবে, তার মধ্যে 16টা গাঁট থাকবে। যেমন বিপত্তারিণীতে 13টা গাঁট হয়, এখানে 16টা গাঁট দিতে হবে।
13টা
দিয়ে এই পঞ্চমকারের ভোগ অর্পণ দেওয়ার পরে লক্ষ্মী গণেশের পুজো করে এই হলুদ সুতো ছেলেরা ডানাতে বাঁধবে আর মেয়েরা বাঁহাতে বাঁধবে।
হাতে বাঁধতে হবে।
এবং
আচ্ছা, ছেলেরা ডানাতে, মেয়েরা বাঁহাতে।
16 সপ্তাহ ধরে এই গণেশের অল্প অল্প করে পুজো করতে হবে।
হুম হুম হুম
16 সপ্তাহ পরে যে মনস্কামনা জানিয়ে পুজো করবে সেই মনস্কামনা সফল হবে, সর্ববিঘ্ন নাশ হবে এই ব্রত করলে। এবং 16 সপ্তাহ পরে এই হাতের হলুদ সুতো, 16 গাঁট দেওয়া যে হলুদ সুতো, সেটা খুলে দিতে হবে। এতে কেতুর যে অনেক অশুভত্ব প্রভাব সেগুলো নাশ হয়। তো এই অনেক নিয়ম আছে।
খুব কঠিন ব্যাপার।
হ্যাঁ, কজন জানে বলুন?
না না, যাই এগুলো একটাও তো,
হ্যাঁ, কজন জানে? জ্যোতিষ একটা আর্ট। 34 বছর দেখে দেখে না আমার কাছে কেউ একজন সামনে এলেই আমি বুঝতে পারি যে তার কি সমস্যা নিয়ে আমার কাছে এসেছে।
এই যে যেমন এই ছেলেটি, যেমন আপনি বললেন যে ছন্ন ছাড়া, উড়িয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সমস্যা যেমন আছে, এটুকু আস্থা রাখবেন, জ্যোতিষের প্রতিকারও আছে। একজন ভালো জ্যোতিষী তার রিসার্চ, তার গবেষণা, তার সব কিছু দিয়ে আপনাকে খারাপ সময় থেকে বার করার ক্ষমতা রাখে। যে চাকরি হচ্ছে না, প্রতিকার উপাচার করে সেই চাকরি কিছুদিনের মধ্যেই পাওয়া যায়।
আচ্ছা গোপালদা, আরেকটা শেষ একটা ছোট্ট প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এবার তো সেমিস্টার হয়ে গেছে হায়ার সেকেন্ডারি, তো this is the high time যে, হ্যাঁ
আর তো বললাম। আর এখন এই যে কীর্তিমুখ, যেটা বাড়িতে রাখলে সমস্ত দোষ কাটে, বাড়িতে সুখ সম্পত্তি বৃদ্ধি হয়, কীর্তিমুখটা আর এই কামধেনুটা, এটা কিন্তু এখন যে চেম্বারেই দেখাবেন পুরো নভেম্বর মাস জুড়ে এই দুটো জিনিসই কিন্তু আপনি অনলাইনে দেখান বা অফলাইনে দেখান, আপনি এই দুটো জিনিসই কিন্তু এখন উপহার হিসেবে পাবেন।
হুম হুম তো আমি একটু চট করে বলে দিই যে হাতে খুব সামান্য সময়, যে ফোন নাম্বারটা আপনারা গোপালদার একেবারে যে কোনো জায়গাতে পাবেন, সেটা হচ্ছে 8584038631।
আপনি এইটাই হচ্ছে মেন নাম্বার 8584038631। বুকিং করতে গেলে এই নাম্বারেই ফোন করতে হবে। আমাকে গড়িয়াহাটে পাবেন, বারাসাতে পাবেন, কলকাতার দুর্গাপুরেও পাবেন।
দুর্গাপুরে পাবেন,
দুর্গাপুরে আমার ইনস্টিটিউট রয়েছে, বাগবাজার ইনস্টিটিউট রয়েছে, এছাড়া কৃষ্ণনগর, মালদা, শিলিগুড়ি, কোচবিহার, মেদিনীপুর, এইসব চেম্বারগুলো সবকটারই হেল্পলাইন নাম্বার 8584038631।
মেদিনীপুর।
সামনে বর্ধমান, মালদায় এই চেম্বারগুলো, শিলিগুড়ি, কোচবিহারের চেম্বারগুলো রয়েছে। 8584038631-এ যোগাযোগ করতে হবে।
ধন্যবাদ গোপালদা, আমরা আজকে একটা নতুন তথ্য জানতে পারলাম, নতুন কিছু জানতে পারলাম। আরও নতুন কিছু জানবার জন্য আগামীকাল দুপুর 12টা। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।